শোনো মিনির মা, আমি মাঠে যাচ্ছি।
ঠিক আছে যাও, কিন্তু আসার সময় বাজার সব নিয়ে আসবে।
এই বলে মিনির বাবা মাঠের দিকে চলতে লাগলো। এভাবে মিনির বাবা জমিতে অনেকক্ষণ ধরে কাজ করতে থাকে। কাজ করার এক পর্যায়ে সে একটু জিরিয়ে নেওয়ার জন্য একটি গাছের তলায় শুয়ে পড়ে। কিছুক্ষণ ঘুমিয়ে থাকার পর মিনির বাবা হঠাৎ করে জেগে যায় এবং সে দেখতে পায় তার সামনে একটি দৈত্য। দৈত্যটি মিনির বাবাকে বলল, তুমি এখানে ঘুমিয়ে আছো কেন কৃষক বন্ধু? মাঠে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তাই একটু জিরিয়ে নিচ্ছি। তোমার কি কোনো কারণে মন খারাপ? কোনো ফসলেরই ফলন ভালো পাচ্ছি না এবারে, তাই একটু মন খারাপ। মন খারাপ করো না, তোমাকে আমি এমন একটি চারা দিব যে চারাতে তোমার সব ধরনের ফল ধরবে। এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। তোমাকে চারা দিচ্ছি, তুমি রোপণ করে দেখো, ফলাফল দেখতে পাবে। এই নাও চারা গাছ। এরপর কৃষক সেই চারা গাছটি নিয়ে বাড়ির পথে রওনা হলো এবং বাড়িতে এসে কৃষক সেই চারা গাছটি রোপণ করলো।
তুমি জমি ছেড়ে কেন এই এখানে এই গাছ চারা রোপণ করলে বলো তো?
এটা কোনো সাধারণ গাছ নয়, হলেই বুঝতে পারবে।
আরে বা, গাছটা তো খুব বড় হয়ে গেছে এবং খুব ফলও তো ধরেছে অনেকগুলো।
তাই তো দেখছি মিনির মা, অনেক সুন্দর হয়েছে। এক গাছে দেখি সব ধরনের ফল ধরেছে, খুবই অবাক করা বিষয়।
এবার আর আমাদের কোনো দুঃখ থাকবে না। তুমি যাও বাজারে ফলগুলো নিয়ে যাও, বিক্রি করে এসো।
এরপর মিনির বাবা বাজারে ফল নিয়ে যায়। প্রতিদিন এক ধরনের ফল নিয়ে যায় এবং বিক্রি করে চলে আসে। এরপর মিনির বাবা বাজারে ফলগুলো নিয়ে যায়। একদিন আম নিয়ে যায় তো অন্যদিন আপেল নিয়ে যায়। এভাবেই প্রতিদিন বাজারে ফল নিয়ে যায় এবং বিক্রি করে চলে আসে। এভাবে কৃষক প্রতিদিন বাজারে একটি করে ফল নিয়ে যেত এবং বিক্রি করে চলে আসতো। এভাবে বিক্রি করতে করতে একসময় কৃষক অনেক ধনী ব্যক্তিতে পরিণত হলো।